আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এমন সুন্দর কিউট একটা শোপিস কিন্তু আপনি নিজেই বানিয়ে ফেলতে পারেন বাসায় সামান্য কয়েকটি উপকরণ দিয়ে। তো আসুন আজকে শিখে নেই কিভাবে বানাবেন। তো এই কাপটা মূলত দইয়ের কাপ। তো আমি দই খেয়ে এই কাপটা অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, এটা মাটির। তো এই মাটির কাপটা দিয়ে কিছু একটা করার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, কিন্তু সেভাবে সময় করে উঠতে পারিনি। আর ক্লে দিয়ে অনেক দিন ধরেই আমি কিছু বানাইনি। আমার ক্লেগুলো অলমোস্ট শুকিয়ে যাচ্ছে আর কি, নষ্ট হয়ে যাচ্ছে অনেক দিন যেহেতু পড়ে আছে, তাই ভাবলাম যে ক্লে দিয়ে একটা কিছু তৈরি করি। এই সুপার ক্লেগুলো এত সুন্দর, মানে অসাধারণ একটা জিনিস, মানে এটা দিয়ে যা ইচ্ছা বানানো যায়, যেমন ইচ্ছা শেপ দেওয়া যায় মনের মতো করে। তো আমি ফার্স্টে ওই কাপটা রং করে নিয়েছি পুরোপুরি। আমি ব্রাউন কালার দিয়েছি, যেহেতু মাটির জিনিস ব্রাউন কালারটাই ভালো লাগে। তো ব্রাউন কালার দিয়ে আমি ওইটা সাইডে রেখে দিয়েছি, পুরোটা কভার করে আমি শুকাতে দিয়েছি। তারপরে আমি এখানে লাল রঙের ক্লে নিয়ে ক্লেগুলা দিয়ে আমি একটা একটা করে পাপড়ি বানিয়ে একটা গোলাপ তৈরি করছি। প্রসেসটা খুব একটা কঠিন না, ট্রাই করলে আপনারাও পারবেন। দেখুন একটা একটা করে এইভাবে আমি পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। আর পাপড়িগুলো রিয়েল পাপড়িগুলো যেমন হয় আর কি, একটু আঁকা বাঁকা, আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করেছি। হয়েছেও কিন্তু একদম রিয়েল গোলাপের মতোই। সত্যি দেখতে অনেক সুন্দর লাগছে সামনাসামনিও। তো চাইলে আপনারাও কিন্তু এভাবে সুন্দর সুন্দর গোলাপ বা অন্যান্য যে কোনো ফুল বানিয়ে আপনারা ঘরের শোপিস বানাতে পারেন। আমি এই তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি ফুলগুলা একের পর এক। আরও ফুল বানালে ভালো হতো। আমি ভেবেছিলাম আরও দু একটা কালার অ্যাড করব, শুধু এখানে লাল রংটাই দিয়েছি। তো আমার সবুজ রঙের ক্লেটা খুব বেশি নেই, সবুজ রঙের ক্লেটা একটু বেশি পরিমাণ লাগে, কারণ যেহেতু গাছ সবুজ, পাতা সবুজ, এগুলো একটু বেশি ব্যবহার করা হয়, এই জন্য আর কি বেশি ছিল না। এজন্য আমি শুধু দুইটা ফুলই দিয়েছি, গোলাপ বানিয়েছি আর একটা ছোট্ট করে কড়ি বানিয়েছি। তো সেম প্রসেসে আমি আর একটা গোলাপ বানিয়ে নিয়েছি। এরপরে আমি গোলাপগুলো শেষ হয়ে গেলে আমি ডাল এবং পাতার কাজ করব। তার মাঝে এই যে আমি একটা কড়ি বানিয়েছি, কড়িটার চারপাশ থেকে আমি একটু সবুজ রং দিয়ে একদম রিয়েলিস্টিক একটা কড়ির মতো করে নিয়েছি।
তো তারপরে আমি ডাল তৈরি করব। আর ডাল তৈরি করার জন্য আমি এখানে একটা কাঠি ব্যবহার করেছি, কারণ ক্লে একটু নরম হয়, সেহেতু আমি যেহেতু একটা বড় ফুলই বসাবো, তো তার জন্য যদি ডালটা একটু শক্ত না হয় তাহলে পড়ে যাবে। তো এভাবে আমি দুইটা ফুলের জন্য দুইটা ডাল এবং একটা কড়ির জন্য একটা ডাল আর সাথে কয়েকটা পাতা তৈরি করে নিয়েছি। তারপরে একটা একটা করে আমি সবগুলো অ্যাডজাস্ট করে নিয়েছি একসঙ্গে। এই তো আমার ফুলগুলো বানানো শেষ। এরপরে আমি ফুলগুলো আমার টবটার মাঝে সেট করব, যে টবটা আমি বানিয়েছি। টবটা আমি আগে কালার করে শুকিয়ে নিয়েছি, তার মাঝে আমি কিছু কাপড়ের টুকরা দিয়ে নিয়েছি। আর উপরের দিকটায় আমি একটা ব্রাউন কালারের ক্লে দিয়ে নিয়েছি যাতে একটু মাটি মাটি ফিল আসে। তো পুরোটা যদি আমি ক্লে দিতে যেতাম তাহলে কিন্তু অনেকখানি ক্লে লাগতো, তাই আমি চেষ্টা করেছি একটু মানে ভেতরের দিকটা অন্য কিছু দিয়ে পূরণ করে আর উপরের দিকটায় ক্লে দিতে। তো এই তো আমি এভাবে ফুলগুলো বসিয়ে নিয়েছি। তারপরে আমি ছোট ছোট কিছু ঘাস বানিয়ে দিয়েছি। তো ফাইনাল লুকটা সত্যি অনেক সুন্দর এসেছে। দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চাইলে আপনারাও এমন সুন্দর একটা শোপিস নিজে হাতে বাসায় বানিয়ে নিতে পারেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।